চানখারপুলে জুলাই হত্যা মামলার রায় অসন্তোষ, ট্রাইব্যুনালের রেজিস্ট্রারকে শহীদ পরিবারের স্মারকলিপি। জুলাই গণঅভ্যুত্থানের সময় রাজধানীর চানখারপুল এলাকায় সংঘটিত মানবতাবিরোধী অপরাধ মামলায় সোমবার যে রায় দেওয়া হয়েছে, তাতে অসন্তোষ জানিয়ে স্মারকলিপি দিয়েছেন জুলাই শহীদ পরিবারের সদস্যরা। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রেজিস্ট্রার বরাবর এই স্মারকলিপি দেওয়া হয়। এদিকে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যায় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় যুক্তিতর্ক শেষ হয়েছে। এখন মামলা রায়ের জন্য অপেক্ষমান রাখা হয়েছে। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিয়োগ দু এ এই মামলার যুক্তিতর্ক শেষ হয়। এদিকে টিএফআই সেলে গুম নির্যাতনের ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় অভিযোগ গঠনের রিভিউ পুনর্বিবেচনা চেয়ে করা আসামিপক্ষের আইনজীবীদের শুনানিতে ট্রাইব্যুনাল বলেছেন, ট্রাইব্যুনাল is quite strict. এখানে অপরাধ প্রমাণ করতে না পারলে খালাস। এ সময় ট্রাইব্যুনাল বলেন, তদন্ত কর্মকর্তার প্রতিবেদন অনুযায়ী আপনার আসামিদের বিরুদ্ধে অপরাধের উপাদান পাওয়া গেছে।